পত্রিকার পাতা থেকে তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ সম্পর্কে সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? পঁচানব্বই নং অনুচ্ছেদে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ সম্পর্কে সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? পঁচানব্বই নং অনুচ্ছেদে। সম্প্রতি টাইফুন ফুং ওয়ে কোন দেশে আঘাত এনেছে? তাইওয়ান। সম্প্রতি টাইফুন ফুং ওয়ে কোন দেশে আঘাত এনেছে? তাইওয়ান। লালদিয়া কন্টেইনার টার্মিনাল কোথায় নির্মিত হবে? চট্টগ্রামের পতেঙ্গায়। লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মিত হবে চট্টগ্রামের পতেঙ্গায়। ভারতের কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India. কোডিসের পুনরূপ কি? Combined D N A index system. CODIS, combined D N A index system. Humayun আহমেদের সর্বশেষ উপন্যাস কোনটি? দেয়াল, দুই হাজার বারো। হুমায়ুন আহমেদের সর্বশেষ উপন্যাস হল দেয়াল, দুই হাজার বারো সালে। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন করা হয় কত সালে? উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন করা হয় উনিশশো পঁচানব্বই সালে। রেলপথ মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর রেলের পরিচালনা ব্যয় লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার হাজার দুইশো উনত্রিশ কোটি টাকা। রেলপথ মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর রেলের পরিচালন ব্যয় লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার হাজার দুইশো উনত্রিশ কোটি ডলার। সম্প্রতি পোল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রগুলোর সংযোগকারী নতুন মহাসড়কের নাম কি? ভিয়া বাল্টিকা। সম্প্রতি পোল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রগুলোর সংযোগকারী নতুন মহাসড়কের নাম ভিয়া বাল্টিকা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর শ্রমশক্তি জরিপ দুই হাজার চব্বিশ অনুযায়ী দেশের মোট শ্রমশক্তির কত শতাংশ নারী? চুয়াল্লিশ দশমিক দুই শতাংশ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর শ্রমশক্তি জরিপ দুই হাজার চব্বিশ অনুযায়ী দেশের মোট শ্রমশক্তির কত শতাংশ নারী? চুয়াল্লিশ দশমিক দুই শতাংশ নারী। বনি আদম কাব্যগ্রন্থটির রচয়িতাকে? গোলাম মোস্তফা। মৃত্যু তেরো অক্টোবর উনিশশো চৌষট্টি। বনি আদম কাব্যগ্রন্থটির রচয়িতা গোলাম মোস্তফা, তার মৃত্যু তেরো অক্টোবর উনিশশো চৌষট্টি। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি এর রচয়িতাকে? হুমায়ুন আহমেদ। তার জন্ম তেরো নভেম্বর উনিশশো আটচল্লিশ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি এর রচয়িতা হুমায়ুন আহমেদ, জন্ম তেরো নভেম্বর উনিশশো আটচল্লিশ। ঐতিহাসিক তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্র মৃত্যুবরণ করেন কবে?
তেরো অক্টোবর দুই হাজার দুই সালে। ঐতিহাসিক তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্র মৃত্যুবরণ করেন তেরো অক্টোবর দুই হাজার দুই। দেশে মোট ওষুধের কত শতাংশ নিজস্বভাবে তৈরি হয়? প্রায় পঁচানব্বই শতাংশ। পঁচাশি শতাংশ কাঁচামাল বিদেশ থেকে আমদানি করা হয়। দেশে মোট ওষুধের কত শতাংশ নিজস্বভাবে তৈরি হয়? প্রায় পঁচানব্বই শতাংশ। পঁচাশি শতাংশ কাঁচামাল বিদেশ থেকে আমদানি করা হয়। বর্তমানে বাংলাদেশ কতটি দেশে ওষুধ রপ্তানি করে? প্রায় একশো পঞ্চাশটি দেশে। বর্তমানে বাংলাদেশ একশো পঞ্চাশটি দেশে ওষুধ রপ্তানি করে। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী চ্যাপম্যান ঢাকায় আসছেন কবে? তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী চ্যাপম্যান ঢাকায় আসছেন কবে? তেরো নভেম্বর দুই হাজার পঁচিশে। লালদিয়া কন্টেইনার টার্মিনাল কত টাকার বিনিয়োগ করবে এ এপিএম টার্মিনালস? প্রায় আটশো বিলিয়ন মিলিয়ন ডলার। প্রায় আটশো মিলিয়ন ডলার। চুক্তির মেয়াদ তিরিশ বছর। লালদিয়া কন্টেইনার টার্মিনাল কত টাকার বিনিয়োগ করবে এপিএম টার্মিনালস? প্রায় আট হাজার মিলিয়ন ডলার। চুক্তির মেয়াদ তিরিশ বছর। এপিএম টার্মিনালস কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? ডেনমার্ক ভিত্তিক। মিসির আলী এবং হিমু কার সৃষ্ট অন্যতম দুটি জনপ্রিয় চরিত্র? কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ। তার জন্ম তেরো নভেম্বর উনিশশো আটচল্লিশ। সরকারি প্রতিষ্ঠান কোন চুক্তির মাধ্যমে বিদেশ থেকে সার আমদানি করে? জি টু জি চুক্তি। সরকারি প্রতিষ্ঠান কোন চুক্তির মাধ্যমে বিদেশ থেকে সার আমদানি করে? জি টু জি পদ্ধতিতে। জেনেভা কনভেনশন সম্মেলন দুই হাজার পঁচিশ কবে অনুষ্ঠিত হবে? বিশ নভেম্বর দুই হাজার পঁচিশে। জেনেভা সম্মেলন দুই হাজার পঁচিশ কবে অনুষ্ঠিত হবে? বিশ নভেম্বর দুই হাজার পঁচিশে। যুক্তরাষ্ট্রের প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানি দায়িত্ব গ্রহণ করবে একলা জুলাই দুই হাজার ছাব্বিশে। যুক্তরাষ্ট্রের প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানি দায়িত্ব গ্রহণ করবে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশে। কোপ থার্টি ওয়ান জলবায়ু সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়া। কোপ থার্টি ওয়ান জলবায়ু সম্মেলন অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়া। ডেভিড সজলে দুই হাজার পঁচিশ সালের বুকার পুরস্কার পেয়েছেন কোন উপন্যাসের জন্য? ফ্লেশ, অভিবাসী জীবনের উপন্যাস। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত টেস্ট ক্রিকেট চ্যাম্পিয়নশিপ চক্রে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন কে? নাজমুল শান্ত। জুলাই জাতীয় সনদে চুরাশিটি সংস্কার প্রস্তাবের মধ্যে কতটি সংবিধান সম্পর্কিত? আটচল্লিশটি। জি টু জি চুক্তির আওতায় মালয়েশিয়া বাংলাদেশি কর্মী পাঠানোর দায়িত্বপ্রাপ্ত সরকারি সংস্থা কোনটি? Bangladesh Overseas Employment and Services Limited, BOESL BOESL.
বাংলাদেশে তৈরি পোশাক খাতের কত শতাংশ কটন ভিত্তিক? পঁচাত্তর শতাংশ। বাংলাদেশে তৈরি পোশাক খাতের কত শতাংশ কটন ভিত্তিক? পঁচাত্তর পার্সেন্ট। ওয়ার্ল্ড আর্চারি এশিয়ার সভাপতি দুই হাজার পঁচিশ নির্বাচিত হয়েছেন কে? রাজি কাজী রাজিবউদ্দিন আহমেদ। ওয়ার্ল্ড আর্চারি এশিয়ার সভাপতি দুই হাজার পঁচিশ নির্বাচিত হয়েছেন কে? কাজী রাজিবউদ্দিন আহমেদ। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ঘাটতির পরিমাণ কত? ছয় বিলিয়ন ডলার। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ঘাটতির পরিমাণ ছয় বিলিয়ন ডলার। নিচের কে ওমাহার জাদুকর, অরাকল অফ ওমাহা নামে পরিচিত? Warren Buffett. কেন্দ্রীয় ব্যাংক গভর্নরদের মূল্যায়নকারী বিশ্ববিখ্যাত অর্থনৈতিক সাময়িকী গ্লোবাল ফাইন্যান্স। কেন্দ্রীয় ব্যাংক গভর্নরদের মূল্যায়নকারী বিশ্ববিখ্যাত অর্থনৈতিক সাময়িকী হল গ্লোবাল ফাইন্যান্স। তেহরি ই তালেবান পাকিস্তান টিটিপি এর প্রতিষ্ঠাতাকে? বাইতুল মেহমুজ মেহসুদ। তেহরি ই তালেবান পাকিস্তান টিটিপি এর প্রতিষ্ঠাতা বাইতুল্লাহ মেসুদ। আদিবাসীদের অংশগ্রহণের দিক থেকে ইতিহাসের সবচেয়ে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তিমূলক কোপ সম্মেলন কোপ থার্টি। আদিবাসীদের অংশগ্রহণের দিক থেকে ইতিহাসের সবচেয়ে অন্তর্ভুক্তিমূলক কাপ কোপ হল কোপ থার্টি। ইসরায়েলের কোন বিলটি ফিলিস্তিনিদের বিরুদ্ধে পক্ষপাতমূলক হওয়ার তীব্র সমালোচনার মুখে পড়েছে? সন্ত্রাসবাদের জন্য মৃত্যুদণ্ড বিল। ইসরায়েলের কোন বিলটি ফিলিস্তিনিদের বিরুদ্ধে পক্ষপাতমূলক হওয়ার হওয়ায় তীব্র সমালোচনার মুখে পড়েছে? সন্ত্রাসবাদের জন্য মৃত্যুদণ্ড বিল। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তেরো নভেম্বর দুপুরে। বাংলাদেশের উপকূলীয় জেলা বিশটি। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের আয়তন প্রায় নয় হাজার তিনশো আশি বর্গ কিলোমিটার। যে দুইটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠান পাচ্ছে, চট্টগ্রাম বন্দরের লালদিয়া টার্মিনাল ও কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল। ইতিহাসে ইলা মিত্র বিখ্যাত তেভাগা আন্দোলনে অবদানের জন্য। কোপ সম্মেলনে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের সময় সম্মতি লাগবে ইউএনএফসিসির চুক্তিতে সই করা একশো সাতানব্বইটি দেশ ও ইউরোপীয় ইউনিয়নের। জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার অনুযায়ী প্রস্তাবিত দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের উচ্চকক্ষে আসন সংখ্যা কত হবে? খ, একশো জন। সংবিধান সংস্কারের উদ্দেশ্যে মোট কয়টি বিষয়ের উপর গণভোট অনুষ্ঠিত হবে? গ, চারটি। সদ্য মেয়াদে শেষ হওয়া জাতীয় ঐক্য কমিশনের সহসভাপতি কে ছিলেন? ঘ, আলী রিয়াজ। ইংরেজি সাহিত্যিকের ক্লাসিক উপন্যাস হিসেবে বিবেচিত ট্রেজার আইল্যান্ড এর রচয়িতাকে? ট্রেজার আইল্যান্ড এর রচয়িতা ঘ, রবার্ট লুইস স্টিভেনসন। বিদেশের মাটিতে নির্মিত ভারতের একমাত্র পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি কোথায় ছিল?
গ তাজিকিস্তান। বিদেশের মাটিতে নির্মিত ভারতের একমাত্র পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি ছিল তাজিকিস্তানে। প্রথম ধরিত্রী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? খ রিও ডি জেনিরো, ব্রাজিল। প্রথম ধরিত্রী সম্মেলন অনুষ্ঠিত হয় Rio de Janeiro, Brazil. Wakhan corridor কোন কোন দেশ দেশকে বিচ্ছিন্ন করেছে? খ পাকিস্তান ও তাজিকিস্তান। ওয়াখান করিডোর কোন কোন দেশকে বিচ্ছিন্ন করেছে? পাকিস্তান ও তাজিকিস্তান। ইতিহাস ভিত্তিক উপন্যাস বাদশাহ নামদার কে রচনা করেছেন? ঘ হুমায়ুন আহমেদ। ইতিহাস ভিত্তিক উপন্যাস বাদশাহ নামদার কে রচনা করেছেন? হুমায়ুন আহমেদ। তেরোই নভেম্বর আজকের এই দিনে উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ জন্মগ্রহণ করেন। উনিশশো সাতাত্তর সালের তেরোই নভেম্বর ঢাকায় বিজ্ঞান জাদুঘর উদ্বোধন করা হয়। উনিশশো চুয়াত্তর সালের তেরোই নভেম্বর ফিলিস্তিন মুক্তি সংস্থা পিএলও এর নেতা ইয়াসির আরাফাত জাতিসংঘের সাধারণ পরিষদে ঐতিহাসিক ভাষণ দেন। আজকের কুইজ, জুলাই জাতীয় সনদ চুরাশিটি সংস্কার প্রস্তাবের মধ্যে কয়টি সংবিধান সম্পর্কিত? তিরিশটি, আটচল্লিশটি, ছত্রিশটি, দুইশো সত্তরটি।